যশোরের চুড়িপট্টি এলাকায় বিএনপি নেতা রফিকুল ইসলাম চৌধুরী মুল্লুক চাঁদের চালের আড়তে এক সিভিল বিল্ডিং প্রকৌশলীকে পিটিয়ে হত্যা করা হয়েছে। খবর পেয়ে পুলিশ গভীর রাতে আড়তের ভেতর থেকে তার মরদেহ উদ্ধার করেছে। মৃত্যুর কারণ হিসেবে পাওনা ৬ লাখ টাকার কথা চারদিকে রটে গেছে। নিহত বায়েজীদ হাসান খুলনার সোনাডাঙ্গা থানার মৃত শিকদার নজরুল ইসলামের ছেলে। তিনি মুল্লুক চাঁদ ও সঞ্জয় চৌধুরীর ঢাকার অফিসের কর্মী ছিলেন। এই ঘটনায় নিহতের মা দিলরুবা কোতোয়ালি থানায় বিএনপি নগর শাখার আহ্বায়ক রফিকুল ইসলাম চৌধুরী মুল্লুক চাঁদসহ ৮ জনকে আসামি করে মামলা দায়ের করেছেন। মুল্লুক চাঁদ জেলা বিএনপি সাবেক সভাপতি প্রাত চৌধুরী শহীদুল ইসলাম নয়নের ছেলে। অন্য আসামিরা হল মুল্লুক চাঁদের ভাই রকিবুল ইসলাম সঞ্জয় চৌধুরী, শহরের দাড়িখানা রোডের শহীদুল ইসলাম, রাজু, রাজন, শাহ আলম এবং লন অফিস পাড়ার সাদেক মোল্লার ছেলে জসিম মোল্লাকে আসামি করা হয়েছে। দিলরুবা জানান, যারা আমার ছেলেকে এভাবে নৃশংসভাবে খুন করেছে আমি তাদের সবার শাস্তি চাই। যশোর কোতোয়ালি থানার ওসি রাজ্জাক জানিয়েছেন, রাতে তারা নৈশ প্রহরীদের কাছ থেকে খবর পান যে একজন অচেতনভাবে মেঝের ওপর পড়ে আছে। পরে পুলিশ রাত ২টার দিকে রফিকুল ইসলাম চৌধুরী মল্লুক চাঁদের বাড়ি সংলগ্ন চালের আড়তে যায়। আড়ত থেকে তারা এক যুবকের মরদেহ উদ্ধার করেন। নিহতের শরীরে একাধিক আঘাতের চিহ্ন ছিল। এরপরে পুলিশ খোঁজ নেওয়া শুরু করে ও জানতে পারে নিহত যুবকের নাম বায়েজীদ হাসান। তিনি পেশায় একজন সিভিল ইঞ্জিনিয়ার, মল্লুক চাঁদের মালিকানাধীন ঢাকা অফিসে কর্মরত ছিলেন। ওই প্রতিষ্ঠানের প্রায় ৬ লাখ টাকা পাওনা ছিল বায়েজিদের কাছে। ঘটনার দিন তাকে খুলনা থেকে নিজস্ব গাড়িতে করে ডেকে আনা হয় পাওনা টাকা আদায়ের জন্য। এরপর তাকে বেদম মারধর করে চালের আড়তের মধ্যে একটি ঘরে ফেলে রাখা হয়। কোন ধরনের চিকিৎসা না দিয়ে ফেলে রাখায় তার মৃত্যু নিশ্চিত হয়। তার শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। মরদেহ উদ্ধার করে যশোর জেনারেল হাসপাতালের মর্গে নেওয়া হয়েছে। তিনি আরও জানান, পাওনা টাকার জন্য আগে থেকে পুলিশকে কিছু জানানো হয়নি। আড়তের নৈশ প্রহরী মতিউর রহমান জানান, তিনি রাতে আড়তে আসেন, এসে ছেলেটিকে আড়তের মেঝেতে পড়ে থাকতে দেখেন। লেবারদের কাছে জানতে চাইলে তারা বলে, তিনি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছেন, হুঁশ ফিরলে বাড়ি চলে যাবেন। এরপর লেবাররা একে একে সবাই বাড়ি চলে যায়। কিন্তু লোকটির কোন সাড়াশব্দ না পেয়ে বিষয়টি ম্যানেজারকে জানান, কিন্তু তিনিও একই কথা বলেন। বিষয়টি স্বাভাবিক মনে না হওয়ায় এবং তার চেতনা ফিরে আসার কোন লক্ষণ না দেখে তিনি আড়তে তালা দিয়ে বাইরে এসে অবস্থান নেন ও পুলিশকে জানিয়ে দেন।
পরে পুলিশ আসলে দরজা খুলে দেন, তারা ওই যুবককে মৃত অবস্থায় উদ্ধার করে এবং নিয়ে যায়। নিহতের স্ত্রী তাকিয়া, শাশুড়ি এবং ভাই জানিয়েছেন, আলাপের কথা বলে রোববার বিকেলে সঞ্জয় চৌধুরী একটি প্রাইভেট কারে করে খুলনা থেকে বায়েজিদকে যশোরে নিয়ে আসে। কিন্তু সন্ধ্যার দিকে চালের আড়তে নিয়ে গিয়ে পিটিয়ে হত্যা করে। পাওনা টাকা তো অজুহাত মাত্র, শুধু টাকার ব্যাপার হলে তারা পুলিশকে জানাতে পারত বা মামলা করতে পারত, এভাবে নৃশংসভাবে পিটিয়ে খুন করার দরকার ছিল না। তারা বলেন, দুই ভাই মুল্লুক চাঁদ ও সঞ্জয় চৌধুরী ঢাকার বসুন্ধরায় বাড়ি তৈরি করছেন, যার দেখাশোনা করত বায়েজিদ। প্রথমে সবকিছু ঠিকঠাক থাকলেও পরে দুই ভাই অন্যায় আবদার করতে থাকে। একসময় এটা মাত্রা ছাড়ায়, সেটা মেনে না নেয় বায়েজিদকে পিটিয়ে হত্যা করা হয়েছে বলে তারা দাবি করেছেন। তবে তারা কি আবদার করেছিল তা তারা জানায়নি। এদিকে ঘটনাস্থল পরিদর্শন করেছেন অতিরিক্ত পুলিশ সুপার ইমরান। তিনি বলেন, পাওনা টাকা নিয়ে একটি বিরোধের তথ্য পেয়েছি। তবে কি কারণে এবং কারা এ হত্যাকাণ্ডে জড়িত তা শনাক্তে তদন্ত চলছে। দ্রুততম সময়ের মধ্যেই হত্যার সাথে জড়িতদের শনাক্ত ও আটক করা সম্ভব হবে। আবার মুল্লুক চাঁদ পুলিশের কাছে দাবি করেছেন, তার ঢাকায় একটি অফিস আছে যেখানে বায়েজিদ ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করত। সাবকন্ট্রাক্টরের মালামাল কেনার জন্য দেয়া ১৬১০০০০০ বিডিটি আত্মসাৎ করে তিনি পালিয়ে যান। ওই টাকার জন্য তারা অনেক চেষ্টা করেন, এমনকি খুলনা সিটি কর্পোরেশনের এক কাউন্সিলরের মাধ্যমেও তারা দেন দরবার করছিলেন। তবে তাকে কে ডেকে এনেছে বা মারপিট করেছে তিনি কিছু বলতে পারছেন না। আবার তার কর্মীদের সবার ফোন বন্ধ। তিনি বিষয়টি জানার জন্য চেষ্টা করছেন। কোতোয়ালি থানার ওসি রাজ্জাক জানিয়েছেন, খুনের ঘটনায় নিহতের মা একটি মামলা করেছেন। পুলিশ তদন্ত করে অভিযান চালাচ্ছে। আটকের লেবারদেরকে পাওয়া গেলে খুনের মূল ঘটনা নিশ্চিত হবে। তবে এখনও পর্যন্ত কাউকে আটক করা হয়নি। শিগগিরই অপরাধীরা ধরা পড়বে। এ ব্যাপারে আমরা জিরো টলারেন্স।